এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাশেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, একুশে জুলাইয়ের মঞ্চ পরিদর্শনের সময় ঘটে গেল এমনই এক মুহূর্ত জানিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি। একুশে জুলাইয়ের আগে আজ মঞ্চ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন শীর্ষ তৃণমূল নেতৃত্ব এবং উপস্থিত ছিলেন সদ্য মনোনীত তৃণমূলের সাধারণ সম্পাদক ফুরফুরার পীরজাদা কাশেম সিদ্দিকী। মুখ্যমন্ত্রী যখন মঞ্চের লোকজনদের সঙ্গে কথা বলছিলেন, সেই সময় কাশেম সিদ্দিকী মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছু কথা বলতে এগিয়ে যান। তখনই মুখ্যমন্ত্রী ইশারা করে বলেন, পাশে বসো। আর সেই সঙ্গে নিরাপত্তা রক্ষীরা সাইডে সরিয়ে দেয়, তাকে মঞ্চের পাশে বসিয়ে দেন। কিন্তু এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন।
আগামীকাল একটা ভিডিওতে দেখছিলাম আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে যখন পীরজাদা কাসেম সিদ্দিকী তখন তিনি যখন গিয়েছিলেন, তো বিশেষ করে এই ভিডিওটি নিয়ে এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে এখন, যে কাসেম সিদ্দিকীকে অপমান করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই যে এই যে কথাগুলো যারা প্রচার করে বেড়াচ্ছে, এরা সমাজের একজন বিশৃঙ্খলা মানুষ, এক শ্রেণীর মানুষ আছে, তাদের কোনো কাজকর্ম নেই। একটা জিনিস বুঝতে হবে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মঞ্চে থাকে, সেই মঞ্চে যারা আমন্ত্রিত হয় নিশ্চয়ই তাদের আমন্ত্রিত করেছিল, আর আমন্ত্রিত হয়েছে বলে তাই ওখানে গিয়েছে। এবারে কোনো ক্ষেত্রে একটা ব্যস্ত মানুষ কোনো কথাবার্তা বলতে গিয়ে যদি বলে যে কথাটা শুনছি পরে, এই কথাটুকু বলার জন্য যদি গদি মিডিয়ার কাজ নেই, বিভিন্ন সময় বিভ্রান্তমূলক কথাবার্তা বলে পশ্চিমবাংলাকে একটা অশান্ত করার চেষ্টা করছে। তবে পশ্চিমবাংলার মানুষ অনেক রাজনৈতিক সচেতন মানুষ, এরা এই সমস্ত গদি মিডিয়াকে কথায় এরা কান দেবেন না, দেবে না। আর আমি বলবো এই ধরনের অপপ্রচার যারা করে তাদের আইনতভাবে, বিশেষ করে যে এলাকা থেকে যারা এই মিডিয়া থেকে ছড়াচ্ছে সেই এলাকার যারা স্থানীয় তৃণমূল কংগ্রেস আছে এবং সেই এলাকার যারা আছে তারা যাতে এই এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেয়, তার জন্য আমি প্রশাসনের কাছেও প্রয়োজনে আমিও যাব, এটুকু আমি বলে আমার বক্তব্য।